কোয়েশন ইজ এট এক্স ইকাল জিরো দি ভ্যালু অফ এফ অফ এক্স ইকাল ইটার মাইনাস এক্স স্কোয়ার ইজ ইকুয়াল টু ওয়াট নাও গিভেন এক্স ইকাল জিরো তাহলে এফ অফ এক্স মশান ইয়ার মাইনাস এক্স স্কোয়ার সো এখন এফ অফ এক্সিমাম জিরো বসে আমার জিরো ইটু ফোর মাইনাস জিরো স্কোয়ার ইট ফোর জিরো স্কোয়ার দ্যাট মিনস জিরো ইট ইকাল জিরো ইকুয়াল ওইন ওয়ান সো এটাই আনসার here question number থার্টিন if সাইন এক্স প্লাস কজ এক্স ইকুয়াল ওয়ান দেন এক্স এটা আমরা হচ্ছে অপশনগুলো চেক করতে পারি অপশন দেওয়া আছে এক্স থার্টি ডিগ্রি এক্স সো আমরা সবগুলো টেস্ট করে আমরা যদি চেক করি অপশন তাহলে আমরা এক্সিকোয়েল নাইনটি ডিগ্রির ক্ষেত্রে যেটা পাই শুধু সেটা দেখাচ্ছি এক্স ইকল নাইনটি ডিগ্রি সমান নাইনটি ডিগ্রি বসাইলাম দেন কস নাইনটি ডিগ্রি সাইন নাইনটি ডিগ্রি সমান সমান ওয়ান প্লাস কস নাইনটি ডিগ্রি সমান জিরো এটা হচ্ছে লেফট সাইড এই যে এই ম্যাথের লেফট সাইড সো লেফট সাইড এটা বসেই আমরা পাই ওয়ান যেটা ম্যাথে রাইট সাইড স্যার লেগে গেছে এটাই आंसर অ্যান্সার হবে এক্স ওয়াই ডিগ্রি সরি এখানে আমি লিখেছি এটা হবে